মা
যা না যা,
সব গোছ গাছ শুরু করে দিচ্ছি, ঠিক আছে? বাড়ি যাবো, বাড়ি।
কি হাতাচ্ছে দেখো, ওর মধ্যে আছে, ওর মধ্যে আছে। দেখ একটা মলম আছে, মলম।
আরে মলম খুঁজতে গেছি, মলম মলম
এটা নয়, আর একটা, এটা তো দাঁতের মলম আছে, একটা মলম মানে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তাই সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আর এখানে এখন সকালবেলা আমার মা এসেছিলো ব্ল্যাক স্টোন কিনতে। তারপরে এখান থেকে ব্ল্যাক স্টোন কিনে এখন একটা টাইলস পছন্দ হয়েছে মার। ওই টাইলস আমরা যখন টাইলস লাগাবো আমরা এরকম একটা টাইলস কিনবো, সেটাই মা বলছিল আমাকে পরে এসে। তারপরে এখানে আমার মিষ্টি কিনতে গেছে, মিষ্টি, দই, থামস আপ এগুলোই মা কিনেছে। তারপরে দেখো
কত সুন্দর সাজিয়েছে, দেখতেও ভীষণ ভালো লাগছে এই থালাটা, হেবি ভালো লাগছে দেখতে।
এটা আমার বরের স্পেশাল থালি, বুঝেছো? জামাই ষষ্ঠী তো সেভাবে কোথাও যাওয়া হয় না, তো ভাবলাম একটু সাজিয়ে গুছিয়ে আজকে খেতে দিই।
এটাই ভালো, হ্যাঁ, বাড়িতে বসে রান্না করো, আনন্দ করে খাও, এটাই অনেক আনন্দ, জানো তো।
হ্যাঁ হ্যাঁ, দেখো আনন্দই জীবনের সবকিছু, খাওয়া দাওয়া।
হ্যাঁ, ঝগড়াঝাটি সবসময় হতেই থাকবে, আনন্দটাও আমাদের জীবনে অনেকটাই প্রয়োজন আছে।
একদম একদম। আমি দিদিভাইকে সকালবেলায় ডেকেছিলাম যে একসাথে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, কিন্তু আজকে দিদিভাইয়ের খুব কাজ ছিল, ওদিকে ইট টানা ছিল, গাড়ি এসছে, হ্যাঁ চাপে রয়েছে এখন, মস্ত বড়।
হ্যাঁ, খাবো, জানো ঘর হচ্ছে।
আর এখানে দেখো বিরিয়ানি টিরিয়ানি সব হয়ে গেছে, এই যে বিরিয়ানি করেছি, আর এখানেও হাঁড়িতে রয়েছে রাতের, দিদিভাই দই এনে দিয়েছে, আমি আম কেটে নিয়েছি, আর এই হচ্ছে রসগোল্লা, স্প্রাইট
ফ্রিজে
আছে আছে
ফ্রিজে স্প্রাইট আছে, ঠিক আছে? আমার ভালোই না
না, ভেবেছিলাম আইসক্রিম আনতাম, কিন্তু কোথায় পাই আমি তো নিজেই জানি না।
আমরা আইসক্রিম বানিয়েছি।
এই দুপুরবেলা এখন পাবা না, বিকেলবেলা দেখবো।
আরে বিকেলবেলা দুটো আইসক্রিম পেয়ে যাবা,
ঠিক আছে চলো আমরা এখন খাবো।
দুটো আইসক্রিম পেয়ে যাবো।
ডিপ ফ্রিজ খুলবা আর পেয়ে যাবা।
কি অকাজ করে জানো, যত রাজ্যের যত ফল যা কিছুই লজেন টজেন পাবে সেগুলোকে কেটে একটা ওই প্লাস্টিকের যে ইসেগুলো হয়, কি বলে গ্লাসগুলো, ওর মধ্যে জল দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবে। বিকেলবেলা আমাকেও খাওয়াবে আর বাবাকেও খাওয়াবে। নে এবার তোরা সবাই খা, চলো আমরা খাওয়া দাওয়া
আজকে
ভালোই তো।
করবো।
দিদি আমি দুজনেই বানিয়েছি।
হ্যাঁ এবার চলো ঘরে।
তারপরে দেখো এখানে আমরা এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। ওখানে আমার মা, ওখানে বোনু, এখানে আমি, আর এখানে মামি আমাদেরকে খাবার বেড়ে দিচ্ছে, আর ওখানে মামা, আর এই পাশে আমার দিদা বসেছিল খেতে। তো এখন মামি সবাইকে বেড়ে দিচ্ছে, আর মা আস্তে আস্তে হাতে হাতে করে দিচ্ছে।
জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া করে নিচে নেমেছি, আর এখন অনেক বেলা হয়ে গেছে, মানে বিকেল হয়ে গেছে, 6টা বাজতে গেছে। মুখটা কালো হয়ে যাচ্ছে না, তোমরা আমাকে অনেক কিছু টিপস বলেছো। দেখো হাতটা দেখো খালি কালা হয়ে গেছে। তাই
কিন্তু ক্যামেরায় ফর্সা ফর্সা লাগছে।
হ্যাঁ, জামাই ষষ্ঠীতে খাওয়া দাওয়া করে প্রচুর আনন্দ করলাম।
আজ মানুষের জীবনে না খুব আনন্দ, আর জামাই ষষ্ঠী বলে কথা। কনি আজকে ভাইকে অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। আজকে আমি ভাবছিলাম জানো, আমার যখন বাড়ি হবে না, ভাই তো কোনোদিন শ্বশুরবাড়ি গিয়ে জামাই ষষ্ঠী খেতে পারলো না, তাই আমি কনিকে এসে বললাম, কনি আমি যখন ঘর করবো আমি তোমাদেরকে জামাই ষষ্ঠীতে সেদিনকে ডাকবো। কনি খুব খুশি হয়েছে। কি জানো তো, জীবনে টাকা পয়সাটাই সব নয়, অনেক সময় ভালোবাসাটারও কম, মানে কম কিছু দিয়ে আমি সাজিয়ে দিলেও সেটা খুব ভালো লাগে, এইটুখানি জেনে রাখবে। তা ও আজকে অনেক রান্না করেছে, আমি ওকে পারিনি হেল্প করতে, আমার খুব খারাপ লেগেছে, কিন্তু ওই যে আমার অনেক কাজের চাপ বলে না এখন আমি পারিনি করতে। যখন আমি পারবো ওকে ঠিক করে আমি একটা দিন খাওয়াবো, একটা দিন কেন, যতক্ষণ আমার জীবনে মানে আমি বেঁচে থাকবো ততক্ষণ আমি যতদিন পারবো। এবার যদি পারি তখন ওদেরকে সেই সময় সবাইকেই ডাকবো, আমাদের ফ্যামিলিটাকে খাওয়াবো আনন্দ করে, এক জায়গায় খাবো, সবাইকে বলবো কেটে কুটে দাও, সবাই মিলেমিশে রান্না করবো। কি আছে জীবনে, কিছুই নেই, খাওয়া দাওয়াটাই মেন আমাদের জীবনে, আর কিছু নয়। ভালো খাবো, ভালো আনন্দে থাকবো সবাই মিলেমিশে, এটাই জীবনে আছে।
ওদের বউ এসেছে, দেখে আসি।
না তা চলো আজকের মতন টাটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা যেই রেমেডিটা আমাকে বলেছো, মেখো বেসন, তারপরে মধু, তারপরে কি দই, তারপরে আলুর রস মাখছি, জানো তোমাদের একটু কাজ হয়, মুখটা যখন খুব জলে আলুটা দিলে তখন দেখি একটু মানে কমে। ওদের বাড়িতে বউ এসেছে, চলো দেখে আসি।
চলো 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 চলো। বাবা, এটা বউ আসলে বাচ্চা নিয়ে এসেছে।
এক গাদা লোক আসবে, কোথায় গেল?
বাবা টাকা ওড়াচ্ছে।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস। তুই আগে বল, আমি দিচ্ছি তোকে ভাই। পুরো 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 পুরো।